Hey, good evening, welcome to my channel. এখন রয়েছি আমি lot 8. আর এই lot 8 যারা kakdwipবাসী তাদের কাছে একটা সুন্দর জায়গা সময় কাটানোর জন্য। ওদিকে ভেসেল যাচ্ছে আর অপূর্ব লাগছে আকাশটা। এদিকে কালো মেঘ জমাট বেঁধেছে, বৃষ্টি আসবে কিনা বোঝা যাচ্ছে না। অপূর্ব লাগছে চারিদিকটা। এখানে সন্ধেবেলাতে সবাই ভিড় জমায় আড্ডা দেওয়ার জন্য, নদীর পাড়ে হাওয়া খাওয়ার জন্য। আর এত সুন্দর লাগে এই জায়গাটা। এতক্ষণ ভাটা ছিল, আস্তে আস্তে জল বাড়ছে, জোয়ার আসছে। আর ভাটার সময় তো এদিকে খুব সমস্যা নদী পারাপার, তখন আর ভেসেল চলাচল করে না, নৌকাতে পেরোতে হয়। আর এখানে যেটা দাঁড়িয়ে আছে সাদা, যেটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা হচ্ছে বার্জ। তো এটা করে আপনারা যারা গাড়ি নিয়ে সরাসরি গঙ্গাসাগর যেতে চান তারা এই বার্চে করে গাড়ি নিয়ে যেতে পারেন। তবে আসার সময় অবশ্যই টাইমটা জেনে আসতে হবে, কারণ জোয়ার ভাটার ওপরে টাইমটা রেগুলার চেঞ্জ হয়। আর ওই দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ১ নম্বর জেটি ঘাট। ওখান থেকে এখন ভেসেলগুলো ছাড়ছে, লঞ্চগুলো ছাড়ছে। এখন সাগরে যাওয়ার টিকিট সম্ভবত ৯ টাকা, ৪৫ মিনিট সময় লাগে ভেসেলে। আর এমনি যদি আপনারা বিকেলে ঘুরতে আসেন সেটা তো আরও সুন্দর লাগবে এখানে বসে সময় কাটাতে। আকাশটা কি সুন্দর লাগছে এখান থেকে। আস্তে আস্তে লোকজন আসছে এখানে বসার জন্য। ভাবলাম ভিডিওটা যখন করছি তাহলে লট এইটে আরও কাছে একটু যাই, জেটিঘাটের ওই যে বার্সটা দাঁড়িয়ে আছে ওখানে একটু যাই। সুন্দর কালো মেঘ, আহ মেঘটা দারুণ লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর সবাই এখানে বসে কেউ ছবি তুলতে ব্যস্ত, কেউ গল্প করতে ব্যস্ত, কেউ আড্ডা দিতে ব্যস্ত। আর এখানে যদি আপনারা আসেন তো এই যে কাকু বসে আছে না, এনার দুর্দান্ত ঘটি গরম পাওয়া যায় এখানে। এনাকে আসলেই এখানে দেখা যাবে।
আপনার ছেলের ফোন নেই, ফোন পে নেই?
আছে তো, ছেলের ফোন পে কি করবো?
তাহলে সে তা টাকা দেবো কি করে?
আমার অ্যাকাউন্ট নাম ছেলের ফোন পে টাকা ঢুকাবো।
টাকা নিয়ে আসিনি তো আমরা।
ও বাবা,
দেখি এই ঘটি গরম খাবি তো তোরা? ঘটি গরম, ঘটি গরম খাবো আমরা।
10 টাকা করে বানায়,
হ্যাঁ, 10 টাকা করে বানান,
কাঁচা লঙ্কা দেবো, দিচ্ছি আমি টেস্ট করে দিচ্ছি, বানিয়ে দিচ্ছি, বানিয়ে দিচ্ছি।
যা ইচ্ছে, খুব ঝাল না হলেই হলো।
এটা বানাতে হবে, চারটে বানাবো না?
4টে। এইটাতে কি ওইগুলো রয়েছে?
না না, এগুলো দিচ্ছি, এগুলো মাখাবো তো, এটা আম টাম দিয়ে মাখাতে হবে, আম টাম দিয়ে মাখাতে হবে।
ও আচ্ছা, এই কৌটোর মধ্যে রয়েছে।
দিচ্ছি বানিয়ে আমি।
সরি আর thank Yuta তুই যে কবে ছাড়বি না আমি সিরিয়াস বুঝতে পারছি না। প্রত্যেকটা ফর্মালিটিস করে না, মানে বিরক্ত লেগে যাবে। আচ্ছা, ঘটি গরম যে বলছে, এটা কি গরম হচ্ছে নাকি?
হ্যাঁ গরম তো, এটা মজমজে গরম তো, গরম করা তো এটা।
ও আচ্ছা, গরম করা।
এই চাপাতে রাখি না, চাপাতে রাখি না, এটা মজমজে রাখার জন্য, নরম হয়ে যাবে যে।
এই ঘটি গরম নেই
এই নেন। না না, ও ঠিকই গরম, মজমজে তো গরম করে রাখা, ওই তো এখনো গরম আছে।
কিছুতে। ও
এই নেন, খেয়ে শান্তি আছে।
তাহলে যারা lot 8 ঘুরতে আসবে অবশ্যই কাকুর কাছে ঘটি গরম খাবে, নাহলে কিন্তু খুব মিস করবে। ভীষণ টেস্টি ঘটি গরম, এর আগেও আমি খেয়েছি।
এই নেন।
আপনার ছেলেও আসে না?
ছেলে আসতে হবে, বাস স্ট্যান্ডে পাঠিয়ে দেবো, বাস স্ট্যান্ডে থাকে,
ও
মুড়ি বিক্রি করে। মজমজে থাকার জন্য এগুলো, বুঝতে পারছেন? আর কিচ্ছু না। এটা গরম করে কেন রাখা? এই ঝুড়ি ভাজাটা এই আমি এখন একবার।
দারুণ লেগেছে। আর এই যে সামনে যেটা দেখা যাচ্ছে, তো এখনো দেখা যাচ্ছে ওগুলো কাদা। দেখুন যেখানে লোকগুলো রয়েছে, সাইকেলটা রাখা আছে। তো ভাটার সময় জলটা অনেকটাই নেমে যায়, তখন যারা নৌকাতে করে পারাপার হয় তখন ওই কাদার মধ্যে দিয়ে গিয়ে ওদেরকে নৌকাতে উঠতে হয়। এরপর তো জল এতটা চলে আসবে, জল আস্তে আস্তে বাড়ছে।
আপনাদের lot 8 ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তো অবশ্যই ঘুরতে চলে আসবেন। বাই বাই, সবাই ভীষণ ভালো থাকুন।